আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই ইংলিশ ফর টুডে 2025। তো আজকে হচ্ছে তোমাদের 13 থেকে 15 নম্বর পৃষ্ঠার সমাধান দিব। Unit 2 মধ্যে রয়েছে আমরা, তো Lesson 2 দেখতে পাচ্ছ, find your chapter. Find your chapter মানে হচ্ছে তোমার অধ্যায় খুঁজে বের করো, ঠিক আছে? মানে অধ্যায়টি খুঁজে বের করো। তো লেসন মানে হচ্ছে শোনো, অ্যান্ড এবং, রিড এবং পড়ো, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে কথা না বলে শুরু করি। তো প্রথমে দেখো রূপা কি বলতেছে, So Ananda, we had a helpful class on dictionary, did not we? এখানে আনন্দ বলতেছে আমাদেরকে যে, অর্থাৎ রূপা বলতেছে, সুতরাং আনন্দ, অভিধানের উপর আমাদের একটি সহায়ক ক্লাস হয়েছিল, তাই নয় কি? তো আনন্দ বলতেছে, oh yes, very helpful, this is why I like Mrs Baron's class, she is one of my favourite teachers. এখানে বলতেছে আনন্দ এখন বলতেছে যে হ্যাঁ, খুবই সহায়ক, তো এই জন্য মিসেস বড়ুয়ার ক্লাস খুব পছন্দ করি, তো তিনি আমার প্রিয় শিক্ষকদের মধ্যে অন্যতম। আচ্ছা, তারপর হচ্ছে আমরা 14 নম্বর পেজে চলে আসলাম। তো এখানটায় আমাদেরকে বলতেছে, আমি একটু বড় করে দিচ্ছি। এখন রূপা বলতেছে, she is, I also like her very much and she is very organized. She knows how to make us work in groups and pairs, so we are never bored. সেখানে she is, I also like her very much, তো এটার মানে হচ্ছে রূপা বলতেছে যে আমিও তাকে পছন্দ করি, and she is very organized, এবং তিনি খুবই গোছালো। She is knows how to make us work in groups and pairs, তিনি জানেন কিভাবে আমাদেরকে দিয়ে দলগত বা যুগ্মভাবে কাজ করতে হয়। So we are never bored, তাই আমরা কখনো বিরক্ত হয় না, ঠিক আছে? এখন আনন্দ বলতে হচ্ছে, by the way I have another problem, তো যা হোক আরেকটি সমস্যা রয়েছে। Do you understand the table of contents at the beginning of a book? তো এখন আমাদের আনন্দ বলতেছে যে যা হোক আরেকটি সমস্যা আছে, সেটা কি, তুমি কি বইয়ের শুরুতে সূচিপত্রের তালিকা বুঝতে পারো? তো এখন রূপা বলতেছে, ইয়েস, হ্যাঁ, yes I have learned, আচ্ছা learned it from my elder sister, I can try to explain it my you if you like. তো রূপা বলতেছে যে হ্যাঁ, আমি এটি আমার বড় বোনের কাছ থেকে শিখেছি। I can try to explain it to you if you like, যদি তুমি চাও তাহলে আমি এটি ব্যাখ্যা করার চেষ্টা করতে পারি। এখন আনন্দ বলতেছে যে so nice of you, I really need it.
যে তুমি খুব ভালো, তো সত্যি আমরা একটা জানা দরকার, আমার এটা জানা দরকার। তো তারপর দেখো আমাদের এখানে অর্থাৎ কথোপকথন বা ডায়লগগুলো হচ্ছে আমরা শিখে ফেলাম বাংলা অনুবাদ সহ। তো এবার বি নাম্বার আমাদেরকে বলছে ওয়ার্ক ইন পেয়ার্স, মানে দলগতভাবে কাজ করো, ডিসকাস আলোচনা করো, হোয়েন যখন, and how you can help each other with অর্থাৎ এনিথিং ডিফারেন্ট ইন লেসন, ঠিক আছে। তো এটা মানে হচ্ছে যে দ্বৈতভাবে হচ্ছে দলগতভাবে কাজ করো এবং কোনো পাঠের সমস্যা হলে একজন আরেকজনকে কখন এবং কিভাবে সাহায্য করতে পারো তা আলোচনা করো। তো যাক, এটা হচ্ছে আমরা আনসারটা দেখব। তার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, যারা হচ্ছে সপ্তম শ্রেণীতে রয়েছে, তো এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর তুমি সরাসরি ACS Future স্কুলের এই ওয়েবসাইটে চলে আসবা এবং 2025 সালে যারা তোমরা সপ্তম শ্রেণীতে উঠেছো বা পড়াশোনা করতেছো একাডেমিক প্রোগ্রাম 2025, তো তোমরা যেটি করবা, এই যে Class 7 লেখা আছে এখানে ক্লিক করবা, ঠিক আছে। এভাবে হচ্ছে চিহ্ন চলে আসবে এবং এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এটা ক্লিক করলে দেখতে পাবা এই ভিডিওটা। তো এই ভিডিওটা অবশ্যই দেখে নিবা কেন আসলে কোর্স করা প্রয়োজন বা হচ্ছে কেন ভর্তি হওয়া প্রয়োজন তোমাদের ACS Future স্কুলে। এবং ক্লাস সপ্তমের সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা কারা কোন বিষয়ে তোমাদের ক্লাস নেবে, ঠিক আছে। এবং এখানে ড্যাশবোর্ডগুলোর মধ্যে রয়েছে তোমাদের বিভিন্ন বিষয় এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তাদের পরিচয়পত্র সহ কিন্তু এখানে দেখতে পাবা। এবং বেশিরভাগই ACS Future স্কুলের সকল বেশিরভাগই শিক্ষক কিন্তু ঢাকা ইউনিভার্সিটি এবং বুয়েট এবং মেডিকেল কলেজের স্টুডেন্ট এবং কোর্সের যে সিলেবাস এখান থেকে সম্পূর্ণ সিলেবাসটা ডাউনলোড করতে পারবা। আর বাম পাশে দেখতে পাবা হচ্ছে কোন কোন বিষয় তোমাদের পড়ানো হবে। একই সাথে কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে তুমি হচ্ছে নিচে কোর্স সম্পর্কিত প্রশ্নগুলি রয়েছে এখানে ক্লিক করে করে দেখে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, ভর্তি হওয়ার জন্য এখানে ভর্তি হওয়া লেখা আছে এবং ফোন নাম্বার দিবা, যে কোনো ফোন নাম্বার দিলেই হবে। ফোন নাম্বারটি দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটাই, ওটা বসাবা এবং হচ্ছে তোমার তথ্য দিবা, পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা। এবং পরবর্তী কাজ হচ্ছে তোমার কোর্সটা এনরোল করা, ঠিক আছে। তোমার পছন্দের মতো কোর্সটা যেটা এনরোল করতে চাও, সিলভার নাকি গোল্ড না যে কোনো যে কোর্সটা এনরোল করতে চাও সেটা হচ্ছে তুমি ক্লিক করবা, ওটা ক্লিক করা হচ্ছে তুমি হচ্ছে এনরোল করে ফেলবা। আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, বি এর আনসারটা আমরা এখন দেখি। বি নাম্বারের আনসারটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তো বি নাম্বার আনসারটা তুমি হচ্ছে এভাবে দিতে পারো, what do you do when you find any অর্থাৎ এনিথিং ডিফারেন্ট ইন ক্লাস। তুমি যখন কোনো পাঠে দুর্বোধ্য কিছু পাও তখন কি করো? এখন ও বলতেছে if any problem arise I discuss it with my friends and solve it immediately. যদি কোনো সমস্যা উপায় পাই আমি এটি আমার বন্ধুর সাথে আলোচনা করি এবং সাথে সাথে সমাধান করে ফেলি। Do you think it effective enough? তুমি কি মনে করো এটা যথেষ্ট কার্যকর? অপু, অফকোর্স অবশ্যই। I often face difficultly in mathematics. আমি প্রায় গণিতের সমস্যায় পড়ি। Then I take help from some of my friends who are good at mathematics. তখন আমি আমার কিছু বন্ধুদের সাথে সাহায্য নিয়ে গণিতে দক্ষ হই, ঠিক আছে। তো এরকমভাবে হচ্ছে কিছু দেওয়া আছে, তো এগুলো খুব বেশি একটা গুরুত্বপূর্ণ নয়। তো সি নাম্বারে আমাদেরকে বলছে কি বলছে, আচ্ছা, রিড এ কন্টেন্ট প্লেস, অর্থাৎ এই কন্টেন্ট পেজটা পড়তে বলা হয়েছে অফ এ বুক, বুকের মানে বইয়ের মধ্যে বেলো এবং individually and work in pairs to answer the question that follow. আমাদেরকে এখানে বলছে যে নিচের একটি বইয়ের একটি সূচিপত্র এককভাবে পড়ো, আলাদাভাবে মানে একক মানে হচ্ছে প্রত্যেককে আলাদাভাবে পড়তে বলা হয়েছে। এবং তারপরে কি করতে বলেছে, এবং পরের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য অর্থাৎ যুগলভাবে কাজ করো। এবং নিচে যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের যুগলভাবে হচ্ছে দলগতভাবে আনসার দিতে বলা হয়েছে। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে আনসার আমরা অবশ্যই দেখব। তো প্রথম হচ্ছে এখানে কন্টেন্টটা পড়তে বলা হয়েছে, যেমন টেবিল অফ কন্টেন্টস এবং ইন্ট্রোডাকশন দেওয়া আছে, অ্যান আমেরিকান টাইম এবং ক্যাপসুল 6 এবং হার্থ বাস হচ্ছে আমাদের হোম, ঠিক আছে, ইজি বাই রোবট ওপেন, আচ্ছা বাটলার এবং হার্ট এ ওয়াট 37। তো এখানে একটু পড়ে নিবা। তো আমাদের হচ্ছে এখানে নিচের দিকে 15 নম্বর পেজে চলে আসলাম। তো এখানে আমাদেরকে মোটামুটি চারটি প্রশ্ন করছে, ঠিক আছে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথম যে প্রশ্নটি করা হয়েছে, how many subjects topics do you see here, মানে এই যে অর্থাৎ এখানে তুমি কতগুলো বিষয় দেখতে পাচ্ছ, ঠিক আছে, উপরে যে বিষয়গুলো রয়েছে এখানে কয়টি বিষয় দেখতে পাচ্ছ, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তো এখানে আমাদের আনসারটা কি হবে, আনসারটা হবে যে how many subject topics do you see here, এখানে তুমি কতগুলো দেখতে পাচ্ছ, I see 6 topics here, আমি এখানে 6টি বিষয় দেখতে পাচ্ছি, তাই না, আমি তো একটু আগেই বললাম 6টি দেওয়া আছে। আচ্ছা, তারপরে প্রশ্নটি বলছে আমাদের what do the numbers on the right hand side mean, যে এখানে রাইট সাইডে যে নাম্বারটা দেওয়া আছে মানে ডাইন সাইডে, এই নাম্বারগুলো আমাদেরকে কি বলছে, আমরা যদি দেখি যে না ডান দিকের সংখ্যাগুলো দিয়ে কি বোঝানো হয়েছে, ঠিক আছে, উত্তরটি হচ্ছে আমাদের কীরকম হবে, তো তুমি হচ্ছে দিবা যে the number of the, আচ্ছা, on the right hand side mean that a particular topic begins from the page of the book এবং mention on the right hand. তো ডান দিকের সংখ্যাগুলো দ্বারা বোঝানো হয়েছে যে একটি নির্দিষ্ট বিষয় শুরু হয় এবং বইয়ের ওই পৃষ্ঠা হতে যা ডান দিকে উল্লেখ করা হয়েছে এটা। আচ্ছা, তারপরের প্রশ্নটা দেখি 3 নাম্বার, যে what do you think the people whose name are writing after the subject or topics area. তো এখানে আমাদেরকে বলছে 3 নাম্বারে যে তুমি এসব লোক সম্পর্কে কি মনে করো যাদের নাম বিষয় বা আলোচ্য বিষয় নিচে লেখা হয়েছে। তো অ্যান্সারটা হচ্ছে এইভাবে দিবা, I think that people whose names are writing after the subject or topics are the writing of them. তো আমি মনে করি যে সকল লোকের নাম বিষয়গুলো নিচে লিখিত হয়েছে তারা এগুলোর লেখক, ঠিক আছে। আচ্ছা, তারপর 4 নম্বর প্রশ্ন কি করছে দেখি আমরা, what is each topic subject called. তো এটার মানে হচ্ছে আমাদেরকে বলছে যে প্রত্যেক বিষয়কে কি বলা হয়, ঠিক আছে? তো অ্যান্সারটা তুমি হচ্ছে এইভাবে দিবা যে ইচ টপিক বা সাবজেক্ট is called contents, প্রত্যেকটি শিরোনাম বা বিষয়কে সূচিপত্র বলা হয়। আচ্ছা, তারপর হচ্ছে আমরা ডি নাম্বারে চলে আসলাম। তো এখানে বলছে fill in the gaps with appropriate words from the box. এই বক্স থেকে আমাদের উপযুক্ত শব্দগুলো নিয়ে এখানে বসাতে বলা হয়েছে। তো চলো সরাসরি এই আনসারটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি আমি কিভাবে হবে। যেমন রিড অর্থ পড়া, তাই না? অ্যান্ড অর্থ এবং, তো বুকস অর্থ বই বা বইগুলো, আর মানে হয়, টপিক মানে বিষয়, অফ মানে এর, এবং বুক তো বই, তোমরা জানো। তো এগুলো হচ্ছে এখানে আমরা বসিয়ে দিব এখানে আনসার। তো প্রথমটা হবে তোমাদের অফ, ঠিক আছে, অফ কন্টেন্টস এখানে হবে, এবং তারপরটা হবে আর, এবং তারপরটা হবে তোমাদের এই বুক, ঠিক আছে, এবং তারপরে হচ্ছে তোমাদের এখানে হবে ইজ হবে, এবং তারপরে হচ্ছে তোমাদের এখানে টপিকস হবে এবং হুইচ হবে, ঠিক আছে, রেট হবে, এবং তারপরে তোমাদের রয়েছে বুকস হবে এখানে, এবং তারপরেরটা হবে তোমাদের এখানে অ্যান্ড হবে, এবং তারপর হচ্ছে তোমাদের অনলি হবে, ঠিক আছে। তো যেখানে যেখানে আমি বললাম এগুলো হচ্ছে তোমরা জাস্ট মিলিয়ে বসিয়ে নাও, এখান থেকে নিয়ে এখান থেকে তোমাদের হচ্ছে এখান থেকে বসিয়ে নাও। আচ্ছা, তারপরে আমাদের এখানে দেখি কি বলছে। আচ্ছা, go to the text in the box at section C and answer the following question. ঠিক আছে, এখানে আমাদেরকে কিছু প্রশ্ন করা হয়েছে পাঁচটি, এবং এখানে আমাদেরকে বলছে যে অর্থাৎ সি অংশের বক্সের ভিতরের মূল পাঠ দেখো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ঠিক আছে, সি অংশের আমাদের এখানে কি বলছে, সি অংশ কোনটা আমাদের, সি অংশ যেটা ছিল আমাদের এই যে এটা, এই যেটা, ঠিক আছে, মূল পাঠটা দেখতে বলা হয়েছে এবং হচ্ছে এখানে আমাদের প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে এই নাম্বারে। তো এই নাম্বারে আমাদেরকে প্রথমটা বলছে যে who is the writer of America at Play, America at Play এর লেখককে, ঠিক আছে। তো আনসারটা হবে তোমাদের কি সেন্টি অর্থাৎ Kelly is the writer of America at Play, অর্থাৎ সেন্টি কেলি হলো আমেরিকা এট প্লে এর লেখক। আচ্ছা, তারপরে second, which chapter is written by Naomi Shihab Nye, অর্থাৎ নাইমি শিহাব নাই কর্তৃক কোন অধ্যায়টি লেখা হয়েছে। এখানে সেকেন্ড আনসারটা দিবা our town is written by Naomi Shihab Nye, অর্থাৎ নাওমি শিহানি দ্বারা our town লেখা হয়েছে। এবং তারপরে তিন নাম্বারটা, what is the page number for Sea to Shining Sea, অর্থাৎ সি টু শাইনিং সি এর পৃষ্ঠার কত নম্বর। এখানে তিন নম্বর আনসারটা দিবা 117 is the page number of Sea to Shining Sea, 117 হলো সি টু শাইনিং এর পৃষ্ঠা নম্বর। আচ্ছা, তারপর হচ্ছে চার নম্বরটা, what does Robert এবং ওলেন আচ্ছা Butler write? Robert Olen Butler কি লিখেছেন? তো এটা হচ্ছে তোমাদের হবে Health and Home is writing by Robert on Butler. Health and Home লিখেছেন, ঠিক আছে, রবার্ট বাটলার এটা লিখেছেন হেলথ এবং হোম। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের 5 নম্বর প্রশ্ন যে what is the chapter at page 75 and who is the writer? 57 নম্বর পৃষ্ঠার কোন অধ্যায় এবং এটির লেখককে? তো 5 নম্বর আনসার দিবা 75 page is of the fourth chapter, এটা হচ্ছে চতুর্থ চ্যাপ্টার বা অধ্যায়, and Sean T Kelly is the writer, এবং এটি লেখক হলেন কি সিন টি কেলি, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে আমাদের হচ্ছে ওয়ার্ক ইন প্রেস, মানে দলগতভাবে কাজ, use your English text book এবং ask and answer question as above to know about page numbers, topics এবং ইউনিটস অ্যান্ড লেসন। তো এখানে আমাদেরকে বলছে যে দুজন করে কাজ করা আর কি, এবং তোমার নিজের পাঠ্য বই ব্যবহার করে এবং পৃষ্ঠা নম্বর বা বিষয় অধ্যায় এবং পাঠ সম্পর্কে জানার জন্য উপর মতো প্রশ্ন জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। তো এরকমভাবে হচ্ছে দিতে পারো, ঠিক আছে। Which unit is writing at page number 24, 24 নম্বর পৃষ্ঠা কোন অধ্যায়ে লিখিত হয়েছে, ঠিক আছে। তো unit 4 is writing at the page 24, 4 নম্বর অধ্যায়টি 24 নম্বর পৃষ্ঠা লিখিত হয়েছে। তো এরকমভাবে কিছু নমুনা দেওয়া আছে, এটুকু হচ্ছে তোমরা করতে পারো আর কি নিজের মতো করে, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা ইউনিট 3 16 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করবো, what are friends for. ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।